সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি এগ প্রন চাউমিন বা নুডলস। এটা তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আশা রাখি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এই চাউমিন বা নুডলস রান্না করার জন্য চুলা আগে থেকেই কড়াইতে পানি বসিয়ে রেখেছি, গরম পানি গরম হওয়ার জন্য। আর নিয়েছি এই যে এক প্যাকেট চাউমিন, এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দেবো। এখানে আমি অর্ধেকের বেশি পরিমাণ দিব, আরও কিছুটা দিয়ে দেবো আমি এর সাথে মিশিয়ে। আর পানির সাথে ভালোভাবে এটা ডুবিয়ে দিতে হবে। এই যে আরও কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি আমি। এরপরে পানির সাথে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে, নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আমি এই পানিতে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রান্নার তেল, তাহলে একটার গায়ে আর একটা লেগে যাবে না এই নুডলসগুলো। এবারে সিদ্ধ করে নিচ্ছি। এই যে পানি ফুটে উঠছে, নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে পানিটা ছেঁকে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। নুডলসগুলো আমি ছেঁকে নিয়েছি। চুলা আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, তাতে দিয়ে দেব রান্নার জন্য তেল। 1 টেবিল চামচ পরিমাণে রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব এখানে 1 মুঠ পরিমাণে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নিব। সামান্য লবণ দিব এর সাথে। এই যে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়। এখানে আমি 8-10টা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে দেইনি। চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। আর দেব এখানে গাজর কুচি, হাফ কাপ পরিমাণে গাজর কুচি আছে সেইটাও দিয়ে দিচ্ছি। তবে গাজরগুলো বেশি সময় ধরে ভাজবো না, এটা একদম কষকষে ভাব থাকবে।
আপনাদের হাতের কাছে যখন সবজি থাকবে বিভিন্ন ধরনের সবজি মিশিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে 5-6টা কাঁচামরিচ কুচি, একটা ডিম নিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি এই গাজরের সাথে। এটা ভালোভাবে নেড়ে চেড়ে এটা ঝুরি করে নিব। আলাদা আলাদা করেও ভাজা যায়, কিন্তু আমি একই সাথে দিয়ে দিয়েছি। আপনারা যখন এটা তৈরি করবেন অন্য অন্য সবজি মেশাতে পারবেন, যখন যে সবজি পাওয়া যায়। আজকে আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে তৈরি করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি সেই সিদ্ধ করে রাখা চাউমিন বা নুডলসগুলো। এবার এই নুডলসগুলো ভালোভাবে গাজর, চিংড়ি, ডিমের সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিব আমি 1 চা চামচ পরিমাণে সয়া সস আর দেব হাফ চা চামচ পরিমাণে ভিনেগার। যখন আপনাদের হাতের কাছে থাকবে তখন এটা অবশ্যই আপনারা দিবেন। এই সয়া সস দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর সয়া সস কিন্তু লবণ বেশি থাকে, লবণের পরিমাণ সেটা ভেবে চিন্তা করেই দিবেন। এই যে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো আমি এর ভিতরে সে মশলা, চাউমিনের সাথে যে মশলা ছিল সে মশলা দিব এক প্যাকেট, আর এক প্যাকেট দিব আমি ম্যাগি নুডলসের মশলা। দিয়ে আমি এই নুডলসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন দেব আমি এখানে কিছু ধনিয়া পাতা, নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে চাউমিনগুলো নামিয়ে নেব। হয়ে গেছে মিশিয়ে নেওয়া, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা নামিয়ে একটা পরিবেশন পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে এরই সাথে হয়ে গেল আমার মজাদার চাউমিন বা নুডলস। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।